আপনারা দেখছেন দুটি পরিবার একটা সুধীর চন্দ্র আর একটা সুজিত দাস একজনের বয়স তেইশ আর একজনের বয়স ষাট পুলিশ বলছে স্ট্রোক হয়েছে আমি বললাম স্ট্রোক হয়ে গেল

গত লোকসভা ভোটে ঘাড় ধাক্কা মেরে ইলেকশন কমিশন সরিয়ে নিয়েছিল আবার ছাব্বিশের ভোটের আগে ঘাড় ধাক্কা মারবে সেই দিবাকর ময়না তদন্তকারী ডাক্তারকে ফোন করেছে বলছে আপনি লিখে দেন ইলেকট্রিক শকে মারা গেছে হয়তো তাই লিখেছেন ডাক্তার এটা আজকে নয় অভয় কাণ্ড থেকে অজ্ঞদি প্রমাণপাত কর এবং তৃণমূলকে বাঁচা কারণ যে সতেরো জনকে পরিমাণ আসামি করেছে তার এক নম্বর আসামি হল গরিরুল ইসলাম তিনি তৃণমূলের বড় নেতা মাইনরিটি মোর্চা মানে মুসলিম মোর্চার সভাপতি একুশ সালে বিধানসভা ভোটের পরে যত অত্যাচার হয়েছে জেলে আছে পশ্চিম বাংলারি বোমা বিস্ফোরণের মামলা যাকে এনআইএ ডেকেছিল সেই জরিরুল ইসলামের নাম এক নম্বরে আছে আচ্ছা যদি ইলেকট্রিক শকে মারা গিয়ে থাকে তাহলে মহরমের কমিটি তৃণমূলের মোল্লারা সবাই এলাকা ছেড়ে পালিয়ে গেলগুলোতে চালা না কেন হত ব্যক্তিকে হসপিটালে না নিয়ে থানাতে নিয়ে গেলেন কেন তাদের মৃত্যু ঘোষণা কে করল বিবাহ না খেতে দিল কি এরা কবে এমবিবিএস পাস ডাক্তার হল গোটা শরীরে কাটা বাড়ির লোকে না ডেকে দেহ তুললেন কেন এইসবের অনামাঞ্চিত আদায় করতে গেলে পরিবারকে নিয়ে গঙ্গার উপারে যেতে হবে আপনাদের বিরোধী দলনেতা এসব বিষয়ে কি করে জব্দ করিতে হয় সেই বুদ্ধি ভাষা আমার জানা আছে সেই বুদ্ধি ভাষা পরিবারকে নিয়ে লড়াই করব বিচার পাইয়ে দেব আপনারা প্রত্যেকটা গ্রামে হিন্দুদের ঐক্যবদ্ধ করুন আজকে সুজিত বা বাবুর উপর হয়েছে আগামীকাল

আজকে যেভাবে কেঁচা পাঁচের লাঠিতে জয় শ্রীর ঝান্ডা লাগিয়েছেন এই লাঠি আরো তৈরি করতে হবে এবং গ্রামে গ্রামে শঙ্খবাদন এবং গ্রামে গ্রামে আরো বেশি করে ঐক্যবদ্ধ হতে হবে সবাই ভালো থাকবেন আমি জুটোর পরে সব অবরোধ তুলে নেওয়ার আবেদন জানিয়ে পরিবারের পাশে থাকা তাদের অর্থনৈতিক সাহায্য আইনি সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আমার কথা শেষ করলাম আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন